তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা চান হোটেলে ঘুরতে আসবেন, আমরা কিন্তু হোটেলেও মাল পাঠাচ্ছি। যারা হোটেলের জন্য মাল চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এইখানে কিন্তু আমরা সরাসরি দেখেন।
একটা দেখতে গেছিলাম
এই ব্লক কয়েক ফের উড়ে গেছে।
তাহলে এই এখন ওই পানির মধ্যে অনেক মানুষের
একবার বলে এই পাতি
এই পাট,
বসবাস আছে। হ্যাঁ,
ভাঙ্গে গেছি গিয়ে ঢুককে।
হ্যাঁ বসবাস আছে, বসবাস মানে আগে ছিল।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি একেবারে ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কারণ হচ্ছে আজকে আমরা চলে যাব কুয়াকাটা। তো কুয়াকাটা একা যাচ্ছি না, আপনাদের সাথে নিয়ে যাচ্ছি। আমরা পুরো ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আমরা কুয়াকাটা এই হোটেলটা দেখেন। হোটেলের নাম হচ্ছে সানমেরিনা আবাসিক হোটেল। এখানে পিকনিকের সুব্যবস্থা আছে। প্লাস এইখানের এই ভাই আমাদের কাছ থেকে আট পিস ম্যাট্রেসের অর্ডার করছে এবং কমফোর্টার এবং বালিশের অর্ডার করছে। তো সেইটা আমরা নিয়ে যাচ্ছি কোথা থেকে? আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, পুরান ঢাকা চকবাজার সাতরোজা মাজার সামনে। এই যে রাস্তার পাশেই আমাদের শোরুম, এছাড়া আমাদের ফ্যাক্টরিও আছে, সেটা হচ্ছে ম্যাট্রেসের ফ্যাক্টরি। ফ্যাক্টরিটাও আমরা দেখানোর চেষ্টা করবো স্ক্রিনে। আর এখান থেকে সরাসরি কুয়াকাটা হোটেলে এখন ওনার প্রায় লাখখানেক টাকার প্রোডাক্ট আছে। তো এইটা আমরা নিয়ে চলে যাব, সরাসরি কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দেবো। তো চলেন কুয়াকাটা কিভাবে আমরা যাই, কিভাবে কি করি, মালগুলো কিভাবে ডেলিভারি দেই সেটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সাতটার পরে ঠিক সন্ধ্যার পরে আটটার দিকে কিন্তু আমাদের কুরিয়ার মালগুলো চলে আসে আমাদের শোরুমের সামনে ফ্যাক্টরি থেকে। তো এখানেও আমাদের কিন্তু যথাযথ প্রতিদিনের যে মালগুলো আসে সেইভাবেই কিন্তু একটা ম্যাট্রেসের লাস্ট টাইমের যে অর্ডারটা ছিল সেটা কিন্তু আমাদের শোরুমের সামনে চলে আসছে। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে আমাদের শোরুমের সামনে কিন্তু প্রত্যেকটা মাল চলে আসে। সেখান থেকে আমরা চলে যাই বিভিন্ন গন্তব্যে। তো এই যে ভাইয়ের কুয়াকাটার মালটা ছিল সেটা কিন্তু আমরা পিক আপে সব কিছু উঠাইছি। ভিতরে কিন্তু বালিশ আছে এবং বিভিন্ন যে কমফোর্টারগুলো অর্ডার ছিল সেগুলো আমরা রেডি হয়ে কিন্তু মাওয়ার দিকে চলে আসছি। মাওয়ার এখানে থামার পরে কিন্তু আমাদের একটু খাবারের প্রয়োজন ছিল, খাবারটা খাইছি সেখানে। তো খাওয়ার পর আমরা একটা তেল পাম্পে চলে আসছিলাম, ওইখান থেকে কিছু যে তেল অকটেনের যে প্রয়োজন হয় সেটা আমাদের এইখান থেকে প্রয়োজনটা শেষ করলাম। তারপরে এখান থেকে কিন্তু আমরা সরাসরি চলে যাব কুয়াকাটার উদ্দেশ্যে। প্রায় রাত বারোটা অলরেডি বেজে গেছে। তো যাইতে যাইতে হয়তো আমাদের তিন চারটা বাজতে পারে। তো এইখান থেকে সব কাজ শেষ হওয়ার পরে যখন আমরা কুয়াকাটায় চলে আসলাম, ওই ভাইয়ের সাথে আমাদের কথা হইলো। আমরা হোটেল সি ক্রাউন, এটা হচ্ছে রাখাইনপল্লীতে, যারা আসবেন খুব ভালোভাবে নোট করবেন, রাখাইনপল্লীতে আসলে এই ভাইয়ের সি ক্রাউন হোটেলের পাশে হোটেল সানমেরিনা হোটেলটা অবস্থিত। তো সেইখানে যেটা হইলো, আমরা কিন্তু রাতেই মালটা নামাইছি, তারপরে আমরা রেস্ট নিয়েছিলাম কিছুক্ষণ। তো সকালের দিক দিয়ে ভিডিওটা করলাম। এইখানে হচ্ছে ওনাদের কটেজের কাজ চলতেছে, যেটা হচ্ছে এই কটেজগুলো এখন বর্তমানে খুবই জনপ্রিয়তা পাচ্ছে। এখানে পিকনিকের সুব্যবস্থা আছে, মানে যে ভাইরা আসবে তারা চাইলে কিন্তু এখানে পিকনিক করতে পারবে।
আর প্লাস হচ্ছে এখানে আমরা তাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, হোটেল সানবিম। এই নাম্বারে যারা যোগাযোগ করবেন তারা কিন্তু তাদের হোটেলে যেতে পারবেন। তো হোটেল সম্পর্কে আরেকটু ধারণা আপনাদের দিয়ে দেই, যেহেতু আমি এটার স্পন্সর করছি। তো যারাই কুয়াকাটা আসবেন, কুয়াকাটা কিন্তু আগের এক সময়ের পরিস্থিতি খুবই খারাপ ছিল, এখন বর্তমানে হোটেল এবং হচ্ছে কুয়াকাটা বিচের পাড়ের পরিস্থিতি খুবই ভালো। তো কিছুক্ষণের জন্য আমরা চলে গেলাম হচ্ছে বিচের পাড়ে। সেখানে আমরা স্থানীয় কিছু লোকদের সাথে কথাবার্তা বললাম। আমাদের ম্যাট্রেস ফোম কাভার যাদের প্রয়োজন হয় তারা যেন আমাদের কাছ থেকে নিতে পারে বিভিন্ন হোটেলে, সেক্ষেত্রে অনেক ধরনের লোকের সাথে আমাদের কথা হয়েছে। তো বিচের পাড়ে যে কথাগুলো আমরা বুঝতে পারলাম, যদি পর্যটকরা আসে, অনেক প্রবাসী ভাইরা আমাদের ভিডিও দেখে, তারা কিন্তু একটা হচ্ছে ঘোরার প্লেস পায় না, অথবা আসলে কি হবে না হবে এটা বুঝতে পারে না, যেহেতু আমি নিজেও প্রবাসী ছিলাম। তো যারা প্রবাসী ভাইরা আসতে চান তারা কিন্তু নিশ্চিন্তে আপনারা কুয়াকাটা ঘুরে যেতে পারেন। তো আমার নিজের বাড়িও পটুয়াখালীতে, এই কারণে হচ্ছে এই ব্লগটা করা। আসলে যারা চলে আসতে চান তারা চলে আসতে পারবেন। ফোম ম্যাট্রেসের যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা যদি আপনাদের পার্সোনালি এইসব বিষয়ে আরও কিছু জানার থাকে অবশ্যই আমার সাথে এই বিষয়েও যোগাযোগ করতে পারবেন।
বাস টাস গাইরা এরকম সুন্দর সিরিয়াল দিয়া।
বিচের পার হয়ে গেছে
এখান দিয়ে দুইটা গ্রাম আছিল।
এহেন দেয়া, এই গ্রামে এখন আর গ্রাম নাই, সমুদ্রের পার হয়ে গেছে।
হ্যাঁ, এখান দিয়ে গ্রাম না, এখন গেছে সমুদ্রের পার হইয়া।
তো এলাকা ভিত্তিক কিছু মানুষের কাছ থেকে আমরা এলাকা সম্পর্কে জানছিলাম, তাদের কালচার এবং তাদের সম্পর্কে এখানে কীরকম ছিল না ছিল। তো আপনারাও কিন্তু যারা আসবেন অবশ্যই এখানে কিন্তু তাদের কিছু হচ্ছে হুন্ডা থাকে অথবা এরকম টমটম থাকে, তাদের মাধ্যমে আপনি ঘুরতে পারবেন, এই সম্পর্কে জানতে পারবেন। তো আমরা ঘোরাঘুরিটা শেষ করলাম, শেষ করার পর আবার হোটেলে চলে আসলাম। ওই ভাইয়ের সাথে যার আসলে অর্ডারটা ছিল তার সাথে তার অফিসে বসে আমি কিছুক্ষণ কথা বললাম এবং তার যে বাকি টাকা ছিল, আমরা দশ হাজার টাকা অ্যাডভান্স নিয়েছিলাম, বাকি যে বাকি যে টাকাটা ছিল সেটা কিন্তু নিয়ে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। কুয়াকাটার মালগুলো কিন্তু ডেলিভারি দিয়ে দিয়েছি, এখন আমরা চলে আসলাম আবার ঢাকাতে। তো এখান থেকে আমরা দেখা দিব এই ভাই আমাদের কাছ থেকে যে ম্যাট্রেসটা নিয়েছে সেটা হচ্ছে সর্বোচ্চ পি ফোমের ম্যাট্রেস, যেটা সম্পূর্ণ ভাঁজ করা যায়, ভাঙবে না, প্লাস মস্কাবে না, অল্প প্রাইসের মধ্যে ছয় ফিট বাই সাত ফিট এটা খাটের একটা প্রাইস আসবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি। মানে যে যেখানে নেবেন সাড়ে ছয় হাজার টাকায় এই ম্যাট এইটার ভিতরে এই মেটেরিয়ালস দিয়ে এরকম একটা বড় ম্যাট্রেস নিতে পারবেন সাড়ে ছয় হাজার টাকা। এর চেয়ে ভালো যারা নেবেন তারা নিতে পারেন ফুল রিবন্ড, এটা হচ্ছে বাসাবাড়ির জন্য অনেকে নেয়, হোটেলের জন্য নেয়। এটা হচ্ছে নরমের মধ্যে ফুল রিবন্ডের, এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট। আর এইটা হচ্ছে ডক্টর সাজেস্টেড, হ্যাঁ এটা হচ্ছে মাঝখানে রিবন, দুই পাশে ফেল, দুই পাশটাই শক্ত হবে, এটাও নিতে পারেন এগারো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট। আর পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এছাড়া এই একটা আছে, এটা হচ্ছে এক পাশ শক্ত এক পাশ নরম, হ্যাঁ উপরে যে রিবন থাকবে নিচে ফেল থাকবে। এটা আপনারা ইউজ করতে পারবেন, হার্ড পাশও ইউজ করতে পারবেন, যখন নরমটা প্রয়োজন হবে নরমটা ইউজ করতে পারবেন। এখন ইয়াং আছেন, এখন এই নরমটা ইউজ করবেন, আবার ঘুরে দিলে বৃদ্ধ বয়সে এটাও ইউজ করা যায়। তো যারা বৃদ্ধ বাবা মায়ের মা বাবার জন্য নেবেন তারাও কিন্তু এটা নিতে পারেন, এই যে মাঝখানে রিবন দুই পাশে ফেল। তো যারা এই ম্যাট্রেসগুলো নিতে চান এবং অর্ডার করতে চান সরাসরি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন সরাসরি পুরান ঢাকা চকবাজার থেকে সাতজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ আমাদের শোরুমে।
এছাড়া যারা চান আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি ম্যাট্রেসগুলো বানিয়ে নেবেন, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির high quality, medium quality, low কোয়ালিটির ম্যাট্রেসগুলো আমরা তৈরি করি সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে। এখান থেকে বানিয়ে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। যারা চান সরাসরি চলে আসবেন অথবা অর্ডার করবেন, তারা কিন্তু আসতেও পারেন, আবার আমাদের সাথে যোগাযোগও করে ম্যাট্রেসগুলো নিতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।
আমার হার কালা করলাম রে, অন্তর কালা করলাম রে, অন্তর কালার লাইগা।